একবার হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর স্ত্রীর সঙ্গে তার ঝগড়া বেঁধে যায়। তারা একে অপরকে দোষ দিতে থাকেন এবং একে অন্যের দোষগুলো প্রকাশ করে দিতে থাকেন। এক পর্যায়ে হযরত আবদুল্লাহ ইবনে ওমর ঘর ছেড়ে বের হয়ে যান। সিদ্ধান্ত নেন স্ত্রীকে তালাক দেবেন। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তিনি মনে মনে ভাবলেন, আমি এখন কি করব আল্লাহ আমার কাছে কি চান? এসব ভাবতে ভাবতে তিনি যখন মদিনার রাস্তা দিয়ে হাঁটছিলেন, তখন হঠাৎ তিনি শুনতে পেলেন কে যেন সূরা আন-নিসার ১৯তম আয়াত তেলাওয়াত করছেন। তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে সৎভাবে বসবাস করো, আর যদি তোমরা তাদের অপছন্দ করো তবে এমনও হতে পারে তোমরা কোনো কিছুকে অপছন্দ করছো আর আল্লাহ সেখানে কল্যাণ রেখেছেন। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এই আয়াতকে আল্লাহর পক্ষ থেকে নিদর্শন হিসেবে নিলেন। তিনি তৎক্ষণাৎ রাগের বশে যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেটা পরিবর্তন করলেন এবং বাসায় গিয়ে স্ত্রীর সাথে সমঝোতা করলেন এবং তার ভুলের জন্য অনুতপ্ত হন। কিছুদিন পর তাদের একটি পুত্র সন্তান জন্ম লাভ করেন। হযরত আবদুল্লাহ ইবনে ওমর তার নাম রাখেন সালেম। সালেমকে হযরত আবদুল্লাহ ইবনে ওমর খুবই ভালোবাসতেন। সালেম যখন ছোট তখন আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকে দেখতে গিয়েছিলেন। সালেমকে দেখে তিনি অত্যন্ত খুশি হন এবং তার এক বোনকে বলেন সালেমকে দুধ পান করাতে, যাতে তার জন্য সালেম মাহরাম হয়ে যেতে পারেন। সালেম পরবর্তীকালে একজন বিজ্ঞ আলেম হয়েছিলেন এবং তার পিতার উত্তরাধিকারকে ধরে রাখতে পেরেছিলেন। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু যখন সালেমের দিকে তাকাতেন তিনি বলে উঠতেন, আল্লাহ সত্য বলেছেন, আল্লাহ সত্য বলেছেন। আসুন আমরা রাগের মাথায় ভুল সিদ্ধান্ত না নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করি, যাতে আমরা সবসময় সঠিক সিদ্ধান্ত নিতে পারি।